এই বাংলার হিন্দুরা যদি জাগ্রত হয়, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, ছুটি কাটাবেন না। ছুটির দিন একটু ভালো মন্দ খেয়ে ছুটি কাটাবেন না। ধমকে দিয়ে গেছে পাড়ার পেঁচু, গাল কাটা, নাক কাটা, হাত কাটা দিলীপ, বাড়ি থেকে বেরোবেন না, এটা করবেন না। This is last chance. বাড়ি থেকে বেরিয়ে হিন্দু ভোট করুন, পঁচাশি পার্সেন্ট অন্তত ভোট করুন, দেখবেন বাংলায় সব ঠিক হয়ে গেছে। রতন টাটার কোম্পানি, টাটা কোম্পানিও ফিরে আসবে, বাইরে চলে যাওয়া শিক্ষিত যুবকরাও আসবে, সরকারি কর্মচারী, পেনশনার, শিক্ষকরাও ডিএ পাবেন, সব হবে, বেকাররা হাসবে, শিল্প হবে, প্রাইভেট স্কুলে বাচ্চাদের পাঠাতে হবে না, সরকারি স্কুলেই পাঠাবেন, এমন পরিকাঠামো বিজেপি তৈরি করে দেবে। আর ধর্ষকদেরকে সকালে নেবে, চব্বিশ ঘন্টার মধ্যে জমা এবং খরচ করে দেবে। Mamata Banerjee প্রাক্তন হলেই শেষ হয়ে যাবে।
মানে এক কথায় বলতে গেলে মনিদা, বিজেপি ছাব্বিশে যদি ক্ষমতায় আসে বাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হবে।
না, আমি বলছি যে তার মানে যে স্টেটগুলোতে পুরো বিজেপি আছে, কেন্দ্র রাজ্য, সেগুলোই কতটা রামরাজ্য আছে সেটা মানুষ দেখতে পাচ্ছে। কদিন আগে পুলিশ কিভাবে নির্যাতন করেছে, মেয়েটা হাতে সুইসাইড নোট লিখে মারা গেছে, ওগুলো দিয়ে বলছি না। আমি বলছি যে আপনারা যদি মনে করেন সিপিএম এর ভোটটা চান, তার মানে সিপিএম এর নীতির সঙ্গে আপনাদের কোনো বিরোধ নেই, তাহলে আপনারা সিপিএম এ চলে যান না।
আরে সিপিএম সিপিএম এখন শুনুন মহাশূন্যে চলে গেছে।
তৃণমূলকে যদি হাঁটানো উদ্দেশ্য হয় আপনারা সিপিএম এ চলে যান, আপনারা কংগ্রেসে চলে যান, আপনারা কেন চাইছেন?
সিপিএম সিপিএম এর সঙ্গে আপনাদের ইন্ডিজোট, আপনাদের সঙ্গে শুনুন, আপনারা ফিশ ফ্রাই খান, আপনারা ফিশ ফ্রাই খেয়ে আপনারা জোট
আপনি বলছেন যে মুসলিম ভোট, প্লিজ দিদি প্লিজ,
আচ্ছা আচ্ছা, বলে নিক শর্মিষ্ঠা দি, বলে নিক একটু
করুন।
আপনি বলছি যে আপনারা তো একদিকে তো Suvendu Adhikari বলছে মুসলিমদের ভোট আমরা চাই না, হিন্দু ভোট হলেই হবে, একদিকে শমীক ভট্টাচার্য বলছে সবারই ভোট আমরা চাই।
মনিদা। হ্যাঁ, না না, কয়েকদিন আগে কয়েকদিন আগে বলেছেন, একবারও বলেননি মুসলিমের ভোট চায় না, তিনি বলেছেন মুসলিম ভোট পায় না, চায় না, এই কথা বলিনি।
না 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 এইবার এইবার না চাই না, বহুবার বলেছে, পায় নাটা এখন বলেছে রিসেন্ট, ফলে উনি বরাবর বলেছে মুসলিম ভোট চায় না, তার মানে এইটা হচ্ছে লাস্ট চান্স।
হ্যাঁ
তার মানে আশা করি এই ভোটে যদি বিজেপি এখানে না আসে তাহলে উনি রাজনীতিটা আর করবেন না। সেইটাই দেখুন, ইডি সিবিআই হয়ে গেল, আপনার সুপ্রিম কোর্ট হয়ে গেল, হ্যাঁ আপনি আমি বলছি নারদা হয়ে গেল,
আবার তৃণমূলে চলে যাবেন, কি আছে, আবার তৃণমূলে চলে যাবে।
হ্যাঁ,
তারপরে এখন এসছে এসআইআর নিয়ে। আর এসআইআর নিয়েও যখন দেখছে কিছু করতে পারবে না, যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায় না মানুষ, তখন দেখবেন হস্তরেখাবিদের বিদ্যের বাড়বাড়ন্ত বাড়ে।
কিছুই হয়নি, সবই চলছে। আপনারা সুষ্ঠুভাবে কাজগুলো একটু করতে দিন।
এখন উনি ভগবানের উপর নির্ভর করছেন, জগদ্ধাত্রীর উপর নির্ভর করছেন যে কিভাবে তাকে অস্ত্র দিয়ে এগুলো দেবেন।
আপনারা তো কিছুই মানেন না, আপনারা সুপ্রিম কোর্ট মানেন না, আপনারা সংবিধান মানেন না, নির্বাচন কমিশন মানেন না,
আইকিউ সিটিতে ধর্ণা দিলেন, মহারাষ্ট্রে গিয়ে ধর্ণা দিন, তাহলে বুঝবো যে
বেশ বেশ বেশ, আমি
কাজগুলো করতে দিন,
আপনি দেশের জন্য ভাবেন।
দুজনকে থামালাম।
সবগুলো।
ফলে এইসব দিয়ে হবে না।
আমি রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে যাব। আমি শুধু এইটা বুঝতে পারছি না যে এসআইআর করেও বিজেপি কিছু করতে পারবে না। এইখানে বসে মনিদা বলছেন, গতকাল আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন এসআইআর করেও তৃণমূল একটা হলেও ভোট বাড়াবে, বিজেপি একেবারে পঞ্চাশে নেমে যাবে। আমি বলছি বিজেপির পরাস্ত হওয়া যদি এতটাই নিশ্চিত হয়ে থাকে, এত হুমকি হুঁশিয়ারির প্রয়োজনটা হচ্ছে কেন? কিন্তু আমার প্রশ্ন রবীন্দ্রনাথ ভট্টাচার্যের কাছে, ছাব্বিশে নতুন কোনো সমীকরণ অপেক্ষা করছে কিনা?
দেখুন, নতুন কোনো সমীকরণের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে সেই সময়, মানে যে সময় বামফ্রন্টকে হারানো হয়েছিল, তখন এসইউসিআই এবং নকশাল এবং বিজেপি এরা কিন্তু সম্পূর্ণ অপোজিট পোলে ছিল। তা সত্ত্বেও তারা এই দুটো পোলকে সরিয়ে রেখে এক হয়ে বামফ্রন্ট সরকারকে সরানোর চেষ্টা করেছিল। কিন্তু মাথায় রাখতে হবে যে এদের ভোটার কারো কেনা নয়। এই যে শুভেন্দু অধিকারী বলছেন আপনারা আসুন, ভোটার কেনা নয় মানে এই নয় যে সদস্য এবং সমর্থকরাও, সক্রিয় সমর্থক যারা তারা চলে আসবে। বামেদের যারা সক্রিয় সমর্থক এবং যারা সদস্য তারা পরিষ্কারভাবে বলে যাচ্ছে, মানে বাম দলগুলো, আমি সিপিআই এর ধারাবাহিকভাবে শুনেছি, সিপিএম এর ধারাবাহিকভাবে শুনেছি যে আমরা বিজেপি এবং তৃণমূল উভয় থেকেই আমরা দূরে দূরে সরে থাকতে চাই। তাহলে এদের যে সক্রিয় সমর্থক এবং সদস্যদের ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
না, আমি বলছি পাশাপাশি এটাও বললেন রবীন্দ্রনাথ বাবু, সংগঠন কতটা বিজেপির আদৌ ততটা শক্তিশালী রয়েছে কিনা। যদি বুথ প্রতি বারোশো করে ভোটার হয় তাহলে বুথের সংখ্যা নব্বই হাজারের ওপর দাঁড়াবে। সেই জায়গায় প্রত্যেকটা বুথে সংগঠন তৈরি করার মতন জায়গায় বিজেপি এখন আছে কিনা?
না না, আশি হাজার বুথ যদি থাকে তার সেক্ষেত্রে তো ইলেকশন কমিশনের হিসেব হচ্ছে যে আঠারো হাজার বিএলএ অ্যাপয়েন্টেড হয়েছে এখন পর্যন্ত।
হ্যাঁ,
তার মানে কি অবস্থায়
মানে আশি হাজার না, এটা নব্বই হাজার ছাড়াবে, বারোশো বারোশোর বেশি হবে না বুথ বুথ প্রতি ভোটার।
বারোশো বারোশো যদি যদি হাজার করে নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এই দুয়ের মধ্যে যদি বলতে হয় তৃণমূলের সংগঠন অনেক বেশি, অনেক বেশি, এবং সেখানে বুথ লেভেলে তাদের যে সংগঠন এবং তার সঙ্গে তাদের যে প্রকল্পগত, দেখুন মানুষ না হাতে কি পেলাম সেটা নিয়ে ভাবে, আমি প্রতিশ্রুতি কি দিলাম, মুখ্যমন্ত্রী একবার এসে বলবেন যে এরা বলবে কিন্তু হবে না, এরপরে লোকে আমি তো হাতে পাচ্ছি বাবা, বারোশো টাকা করে পাচ্ছি, আমি কেন বাড়িতে তিনজন আদিবাসী মহিলা থাকলে ছত্রিশশো টাকা পাচ্ছি, আমার কি দরকার তিন হাজার আড়াই হাজার টাকা করে কবে দেবে, তারপর যদি না দেয় তখন কি হবে?
হ্যাঁ, হুম হুম হুম
এই চিন্তা ভাবনার মধ্যে মানুষ দোটানার মধ্যে যা আছে তার দিকেই যায়।
বেশ, হ্যাঁ বেশ, আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো শুভেন্দু অধিকারী যখন হিন্দু ভোট কনসোলিডেট করার কথা বলছেন, শমীক ভট্টাচার্য একেবারে Trinamool Congress divide and rule পরিসংখ্যান তুলে ধরে, বিশেষ করে ডায়মন্ড হারবারের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংসদ সদস্য যেখানকার, সেখানকার পরিসংখ্যান তুলে ধরে কিভাবে একশো আঠাশ শতাংশ মুসলিম ভোট বেড়ে গিয়েছে এই পরিসংখ্যান তুলে ধরছেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন দেখুন।
कोई डिवाइड एंड रूल नहीं चाहिए। और हर इंसान का जो डेमोक्रेटिक राइट है, जो जेन्युइन वोटर है, सब जेन्युइन वोटर ठीक से रहे। और डेमोक्रेसी में सबसे बड़ा पिलर ये तो जुडिशियरी होता है, मीडिया होता है और डेमोक्रेसी होता है। इसको मजबूत करके रखिए। कॉन्स्टिट्यूशन में हर आदमी का एक ही अधिकार जो सबका लिए रहे, कोई डिफरेंस नहीं होना चाहिए। मैं अभी भी कहने चाहूंगी, सबसे बड़ा धर्म क्या होता है? वो होता है मानविकता।
वो होता है मनुष्यत्व।
তা শর্মিষ্ঠা দিয়ে একেবারে গণতন্ত্র সর্বোপরি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। কিসের ভিত্তিতে তাহলে ধর্মের ভিত্তিতে বিভাজনের প্রসঙ্গ তুলছেন আপনাদের রাজ্য সভাপতি?
শুনুন, ধর্মের ভিত্তিতে বিভাজন ভারতীয় জনতা পার্টি করে না, এইটা এনেছে পশ্চিমবাংলায় টিএমসি। এক মানে হিন্দুদের জন্য একটা রুল, মুসলিমদের জন্য একটা রুল, এটা এটা সর্বোপরি এটা টিএমসি করেছে। না হলে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে তাকে থানায় নিয়ে যায় না। এটা পশ্চিমবাংলা যা দৃষ্টান্ত, না না শেষ, এটা শেষ হবে না কোনোদিন, কোনোদিন শেষ হবে না।
একদিনের খবর শেষ হয়ে গেছে, একদিনের খবর শেষ হয়ে গেছে, সাজানো খবর, একদিনের সাজানো খবর শেষ হয়ে গেছে, একদিনের দুর্গাপুরের অবস্থান শেষ হয়ে গেছে।
যে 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 দৃশ্য পশ্চিমবাংলা দেখেছে। আর ডেমোক্রেসির কথা বললে, ডেমোক্রেসির কথা বললে আজকে এই চাকরি হারারা যে আন্দোলন করছে সেটা কি ডেমোক্রেসির মধ্যে পড়ে? আজকে অভয়া কাণ্ড থেকে শুরু করে কসবা থেকে শুরু করে এগুলো কি ডেমোক্রেসির মধ্যে পড়ে? পশ্চিম বাংলার পুরোপুরি ডায়াগ্রাম চেঞ্জ করে চেঞ্জ হয়ে গেছে এবং পশ্চিম বাংলার এত অনুপ্রবেশকারী হচ্ছে পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, ভারতবর্ষে মানে পুরো জিওগ্রাফি, ইতিহাস, ভূগোল সব বদলে যাচ্ছে।
বেশ, আমি আমি মনিদার কাছে
সুতরাং
না আমি আমি
এখানে আসবো।
সুতরাং এখানে এই কথাগুলো খাটে না।
আমি বলছি এই যে একশো আঠাশ শতাংশ মুসলিম ভোট ভোটার বৃদ্ধি হয়েছে, যে পরিসংখ্যান তুলে ধরছেন ডায়মন্ড হারবারের ক্ষেত্রে শমীক ভট্টাচার্য, এইবারও তো বিজেপি আরো বেশি করে বলতে শুরু করবে। এই কারণে Narendra Modi এসে বলে গিয়েছেন যে স্পেশাল ডেমোগ্রাফিক মিশন কেন দরকার।
না না আমি বলছি যে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনের জন্য যা কিছু করার দরকার সেটা ইলেকশন কমিশনার করুক,
হ্যাঁ,
ভূতের মুখে রাম নাম,
তাতে আমাদের আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নেই, কিন্তু
না কিন্তু এই
এটাকে বলে ভূতের
এইটার জন্য করা।
হুমকি হুঁশিয়ারি যদি চলে কিভাবে
মুখে রাম নাম।
সেকেন্ডলি আমি রবীন্দ্রনাথ সঙ্গে একটু ডিফার করছি।
সম্ভব?
আমি বলছি যে এই যে সংগঠনের কথা বললেন যে কি করে বিজেপি করতে পারবে, শুনুন আমি বলছি যে কোনো কোনো জায়গায় করাপশনটা তো প্রাইমা ফেসি এস্টাবলিশ, সেটা নিঃসন্দেহে, কিন্তু আমি বলছি তাহলে বামফ্রন্ট সরকারের যে বুথ লেভেলের ক্ষমতা ছিল তাহলে কিন্তু চেঞ্জ হতো না।
হ্যাঁ।
তাহলে মানুষের একটা ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল যে না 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 ওটা নয়, ওটা নয়, বামফ্রন্ট সরকারকে সরাতে হবে, কে এলো আমরা দেখবো না।
ও আপনি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় চেঞ্জ হোক,
আজকের দিনে মানুষের হচ্ছে, আজকের দিনে মানুষের অঙ্গীকার বিজেপি
এটাই তো আমরা বলছি, বিজেপি তো এটাই বলছে।
কোন দিকে যাচ্ছেন?
যাতে না আসে, তৃণমূল থাকলো না আসলো মানুষের যায় আসে না।
বনিদা আজকে স্বীকার করলেন যে এটা এখন দরকার।